আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি Md Arif চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কফিলের মায়ের জন্য নতুন খাপসা বানাবো। তো কিভাবে বানাই ভিডিওটা কন্টিনিউ করেন, let's go.
সর্বপ্রথম খাপসার জন্য নিয়ে নিলাম তিনটা পেঁয়াজ, এগুলোকে এখন আমি একটু কেটে নেব। পেঁয়াজগুলা কুচি কুচি করার পরে আমি একটা সসপ্যান নিলাম। সসপ্যানের মাধ্যমে কিছু সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দেওয়ার পরে আমি পেঁয়াজগুলা দিয়ে দেব। এর পাশাপাশি আমি একটা মুরগি ধুয়ে নিলাম ভালোভাবে, আর 1 কেজি চাউল পানিতে ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে রাখা চাউলগুলা হাফ সিদ্ধ করার জন্য চুলায় বসিয়ে দিলাম গরম পানি। এখানে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ লবণ, দিয়ে দিলাম 1 টেবিল চামচ তেল। এখন আমি একটা ব্লেন্ডার মেশিন নিয়ে নিলাম, কেটে রাখা সবজিগুলো এখন ব্লেন্ড করে নিব। দিয়ে দিলাম দুইটা টমেটো, এরপরে এখন দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি, এরপরে দিয়ে দেব 2 টেবিল চামচ টক দই। এখন আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ টমেটোর সস, ফ্রেশ টমেটোর সস। পেঁয়াজ নিলাম, এগুলো দিয়ে দিলাম ব্লেন্ডারে। এখন আমি সবগুলো উপকরণ একসাথে ব্লেন্ড করে নেব। সব কিছু উপকরণ ভালোভাবে ব্লেন্ড করার পরে আমি এখানে অ্যাড করে দিব ছোট্ট এক টুকরা আদা, আর অ্যাড করে দিব কিছু রসুনের পাউডার 1 টেবিল চামচ। তো আমার সব কিছু উপকরণ রেডি হয়ে গেছে, মুরগিগুলো হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দেব 1.5 টেবিল চামচ কারি মশলা। মশলাগুলো দেওয়ার পরে মুরগিগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এরপরে ব্লেন্ডার করা যে সবজিগুলো ছিল এগুলো সবগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম, স্বাদ মতো 1 চামচ লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে চাউলের পানিগুলো গরম হয়ে গেছে, এখন আমি চাউলগুলো দিয়ে দিচ্ছি। চাউলগুলো 50% সিদ্ধ হবে। এখন আমি কিছু জাফরান পানিতে ভিজিয়ে রাখলাম। চাউলগুলো হাফ সিদ্ধ হয়ে গেছে, সাথে কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিলাম, এর সাথে অ্যাড করে দিলাম কিছু কিশমিশ। তো আমার মুরগির ঝোলগুলা একেবারে মাখা মাখা হয়ে গেছে, বেশি পানি রাখা যাবে না। এখন আমি উপর দিয়ে হাফ সিদ্ধ করা চাউলগুলা দিয়ে দেব। চাউলগুলো দেওয়ার পরে আমি জাফরানের পানিটা অ্যাড করে দেব। জাফরানের পানিটা অ্যাড করার পরে কিশমিশ ও পেঁয়াজ বেরেস্তা এগুলা উপর দিয়ে দিয়ে দেব। তো আমার সব কিছু উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন আমি চার টুকরা বাটার উপর দিয়ে দিয়ে দিব। উপর দিয়ে দেওয়ার পরে আমি একটা অ্যালুমিনিয়ামের সাহায্যে কিছু সাদা তেল নিলাম। সাদা তেল নিয়ে চাউলের উপর দিয়ে দিয়ে দিলাম। আগে থেকে একটা ফাহাম আমাদের বাংলাদেশে কয়লা বলে। তো এটাকে পুড়ে নিলাম চাউলগুলো ঘ্রাণ হওয়ার জন্য। এটা দিলে চাউলগুলো অনেক ঘ্রাণ হয়। তো আমি এখন এটা দিয়ে দিব উপর দিয়ে। উপর দিয়ে দেওয়ার সাথে সাথে ঢাকনা লাগাইতে হবে, দেরি করা যাবে না, না হলে গন্ধটা থাকবে না। তো প্রিয় বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। এ হলো অত্যাধুনিক খাপসা কফিলের মায়ের জন্য।